আসসালামু আলাইকুম। Mustafiz হবে এবার উইকেট সেরা এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে Mustafiz হবে তুরুপের তাস। মুস্তাফিজকে নিয়ে ভবিষ্যৎবাণী দিলেন এম এস ধোনি। প্রথমত দেখেন এই টু এই উইকেটে প্রথমত ইন্ডিয়ার মতো উইকেট, এবং ইন্ডিয়ার মতো উইকেট বলতে বোঝাচ্ছি আমি যেখানে কিনা স্পটিং উইকেট, প্রতি ম্যাচে পঞ্চাশ ওভার প্রায় চারশো থেকে সাড়ে চারশো রানের মতো হতে পারে, ইভেন তিনশো রান তো প্রতি ম্যাচেই হবে, ধরে রাখেন। এইরকম পিচে যে Mustafizur Rahman যদি ভালো না করতে পারে সেটা হবে মুস্তাফিজের জন্য ব্যর্থতা। এবং ব্যর্থতা কেন বলতেছি, পাকিস্তানের পিচ মূলত হয় স্পিন সহায়ক, তার সাথে সাথে মুস্তাফিজের কাটারটা অবশ্যই আপনাকে সাপোর্ট নিতে হবে এবং Mustafiz জানে কোন কোন ওয়েদারে কেমন বোলিংটা করতে হবে এবং কোন কন্ডিশনে কোন ধরনের বোলিংটা করতে হবে, সেটা এম এস ধোনি ভালোভাবে তাকে শিখিয়ে দিয়েছে। সো এম এস ধোনির সাথে মুস্তাফিজের এত কেন কানেকশন বলতেছি, একটা সময় যখন Mustafizur Rahman ফর্মে ছিলেন না তখন কিন্তু এই এম এস ধোনির হাত ধরেই তিনি তাকে ফর্মে নিয়ে এসেছেন এবং আলোচনায় রেখেছেন। সো আলোচনায় রাখার ফলে তাকে এখন তাকে নিয়ে এখন মাথা ব্যথা, কিন্তু এই গত bpl এ তিনি তেমন ভালো একটা পারফরমেন্স দেখাইতে পারে নাই এবং আশা করি চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি উজ্জ্বল জ্বলে উঠবেন। এবং কি মনে করেন Mustafizur Rahman এই চার ম্যাচে, দুঃখিত তিন ম্যাচে কয়টি উইকেট নিতে পারবে, ইভেন ভারতের বিপক্ষে তিনি কেমন প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, এবং ভারতের বিপক্ষেই হচ্ছে মেইন ম্যাচটি থাকবে, ভারতকে যদি আমরা হারাতে পারি খুব সুন্দর করে সেমিফাইনাল যেতে পারবো। সো বাংলাদেশ সেমিফাইনাল খেলার সম্ভাবনা কত পার্সেন্ট প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।